মিড ডে মিলের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের গায়ে হাত দিয়ে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা মিড ডে মিলের ওয়ার্কার আইনুরা বিবির। মুর্শিদাবাদের রানীতলা থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জানা যায়, দীর্ঘদিন থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার নিম্নমানের হওয়ায় এলাকাবাসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার আইনুরা বিবিকে বলে আসছেন, তবুও কোনো হুঁশ নেই ওয়ার্কারের। আর সেই বিষয়ে আজ এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে। সেই বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমের এক কর্মী সংগ্রহ করতে গেলে তার কাছ থেকে ক্যামেরা এবং হেনস্থা করার চেষ্টা করে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার। তাহলে ভাবতেই পারছেন কতটা সাহস থাকলেই কাজ করা যায়। সংবাদ মাধ্যমে দেশের পাহারাদারের কাজ করে, দেশকে কিভাবে রক্ষা করা যায় তার পাহারাদারের কাজ করে থাকে সংবাদ মাধ্যম। কিন্তু একের পর এক দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমকে হেনস্থা করছে সরকারি দপ্তরের কাজ করে এমন কিছু মানুষ। আজ ঠিক এমনই ছবি প্রকাশ্যে উঠে এলো মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। একজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কিভাবে সংবাদ মাধ্যমকে হেনস্থা করতে পারে? দুর্নীতি করছে তিনি, আবার তিনি দাদাগিরি যতদিন যাচ্ছে করে যাচ্ছে। যদিও ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কখন খাবো? হ্যাঁ, নটার সময় খিচুড়ি রান্না, বারোটা বেজে যায় খিচুড়ি রান্না করতে, বারোটাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ টাইমে তো আসে না। এই দাঁড়ান, আপনি বারোটাতে যদি নটাতে আসে কখন খিচুড়িটা হবে বলেন? নটাতে আসলে কখন খিচুড়ি হবে? সরকার এখন আমাদের দাবি ওই সকাল আসবে, আমরা নটা আটটার মধ্যে খাবার চাই।
আপনাদের দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে। সবজিটা এ রান্না করবো এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
খাবারে কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো মারাত্মক
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বুঝতে পারবো না। চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা তিন বছর থেকে আমি খিচুড়ি নিই, আমি তিন বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন?
সেন্টারে আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, দুশো ডাল দেয়, আর এই দুটো আপনার আলু দেয় আর একটা লাউয়ের আপনার চার দিন করে, চার দিন পরে।
তারপর নিচে করো, হাত নিচে করো।
আর বুড়া আমাকে পয়সা দেয় না, বুড়া বলবে যে আপনার বুড়া আপনার বলবে যে ওই আপনার এই জাল ফেলে দিবে।
অসুবিধা কি নিয়ে?
আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার।
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর।
এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকেও কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনোই প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মধ্যে তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার তার নামটা কি?
আইনুরা বিবি।
কতদিন থেকে এখানে আছে?
এখানে আছে মোটামুটি বিশ বছর।
বিশ বছর থেকে আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
বিশ বছর। মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ পৌঁছেছে?
এখন দেখা যাচ্ছে আছে।
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।